হ্যালো এভরিওয়ান, MK Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের এই ভিডিওতে আমি ক্লাস 5-এর আমাদের পরিবেশ বইয়ের পৃষ্ঠা 10 থেকে 15-র যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটা শুরু করা যাক, চলো। কোন জীবের শরীরে কটা হাড় আছে তা কি করে জানা যায়? না যে কোনো জীবের কঙ্কাল দেখে। 2, অস্থিসন্ধি কি? হাড়ের জোড়কে বলা হয় অস্থিসন্ধি। 3, কনুই থেকে কবজি পর্যন্ত হাড়ের নাম কি? আলনা ও রেডিয়াস। কাঁচ থেকে, সরি এটা কাঁধ হবে, ওটা কাঁচ হয়ে গেছে। কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়কে কি বলে? হিউমেরাস। মেরুদণ্ডের হাড়কে কি বলে? ভার্টিব্রা বা কশেরুকা। কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়কে কি বলে? ফিমার। হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত হাড়কে কি বলে? টিবিয়া ও ফিবুলা। লিগামেন্ট কি? হাড়গুলির অস্থিসন্ধিতে দড়ির মতো এক ধরনের জিনিস দিয়ে লাগানো থাকে, তাকে বলা হয় লিগামেন্ট। হাড়ের নড়াচড়া করতে অসুবিধা হয় কেন? কাঁধ, কোমর, হাত ও পায়ের অস্থিসন্ধির মাঝখানে এক রকমের হাড়ের তরল থাকে, সেটি কমে গেলে হাড়ের নড়াচড়া করতে অসুবিধা হয়। অস্থি কি হবে নমনীয় থাকে? জিমন্যাস্টিক করলে অস্থিসন্ধি নমনীয় থাকে। অস্থি মজবুত করার জন্য কি দরকার? অস্থি মজবুত করার জন্য ক্যালসিয়াম দরকার, যা দুধ, ডিম থেকে পাওয়া যায়। পেশি কীভাবে জোরালো হয়? মাছ, মাংস, ডিম, মাশরুম, ডাল, সয়াবিন, লেবু খেতে হবে। একটু ব্যায়াম করতে হবে, মাঝে সাঝে হাত টান টান করতে হবে, তাহলে পেশি লম্বায় বাড়বে। পেশি কোন কোন কাজে সাহায্য করে? হাত নড়াচড়ায় কাঁধের পেশি সাহায্য করে, লিখতে গেলে হাতের পেশি সাহায্য করে, ক্রিকেট খেলা বল করতেও হাতের পেশি সাহায্য করে। এছাড়াও দেখার জন্য, পড়ার জন্য চোখের পেশি সাহায্য করে, খাবার খাওয়া ও বা চিবানোর জন্য জিভের পেশি সাহায্য করে। কোন প্রাণীদের পেশি খুব জোরালো হয়? বাঘের মুখের পেশি খুব জোরালো, পাখির ডানার পেশি খুব শক্তপোক্ত হয়। মানুষের শরীরে হাড় না থাকলে কি হতো? মানুষের শরীরে হাড় না থাকলে চলাফেরা কেঁচোর মতো হয়ে যেত। হৃৎপিণ্ড কি? হৃৎপিণ্ড হলো শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প। সারা শরীরে রক্ত যাওয়ার দরকার কি? সারা শরীরে অক্সিজেন ও শরীরের প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয় রক্ত। যক্ষ্মা রোগের উপসর্গগুলি কী কী? না প্রথম প্রথম বিকালে জ্বর হয়, রাতে ঘাম, শ্বাসকষ্ট হয়, ঘুম থেকে ওঠার পর টানা কফ উঠতে থাকে, তারপর খাওয়ার অরুচি, বুকে ব্যথা হয়। অসুখ একটু বাড়লে কাশির সঙ্গে কাঁচা রক্ত ওঠে, ক্রমশ ওজন কমতে থাকে।
ওআরএস কখন খাওয়া উচিত? কলেরা বা ডায়রিয়া রোগীর বারবার পাতলা পায়খানা ও বমি হলে ওআরএস খাওয়া উচিত। ওআরএস কথাটির পুরো নাম কি? Oral rehydration solution. এখানে আমি বাংলা ইংরেজি দুটোতেই লিখেছি, যে যেটা কমফোর্টেবল হবে সে সেটাতেই কিন্তু করবে। ওকে।